গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা, যথেষ্ট ঠান্ডা। রাতেও বেশি মানে গরম ছিল না, ঠান্ডাই ছিল। আর মিঠি সোনাকে তো ডেকে ডেকে তুললাম, ও মা, মা, ও সোনা, দে গোটায় খাবো, গোটা খাবো, ভাঙতে হবে না আমাকে দেবে। থাইরয়েডের ওষুধ গোল গোল, আগে ছিল একটু লম্বা লম্বা, ভাঙা যেত, ভাঙা যায় না।
না আমার কাছে
তুমি খাই দেবে আমাকে?
মাকে খাই দেবো।
হ্যাঁ, খালি গায়ে। কই
মাকে খাই দেবো।
ওষুধগুলো নিয়ে নিয়েছে হাতে, খাওয়াবে আমাকে। চা ঠান্ডা হয়ে যাচ্ছে, দিয়ে তাড়াতাড়ি। এই যে চা, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দাও আমাকে ওষুধ দাও।
বুঝছিস?
হুম,
হ্যাঁ।
দুটো একসঙ্গে দিয়ে দিয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে, thank you.
বসো তুমি, এবার মাছ আনতে যেতে হবে বাজারে। রুটি খেয়ে যাবে তো স্কুল আজকে? ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো বন্ধুরা সকালে লাইটটা জ্বাল, সকালে টিফিন নিয়ে আসলাম, ডিমের অমলেট করেছি। ডিম বেশি নেই, একটাই ছিল, নাহলে দুটো ডিমের করতাম। আর রয়েছে বাঁধাকপি, ছেলেরা বাঁধাকপি দিয়ে রুটি পরোটা খেতে ভালোবাসে, ওই জন্য রুটি করলাম, পরোটা করলাম। আর মেয়ে তো কিছু নেবে না, একটু ডিম নেবে হয়তো। তো দুই ভাই বোন। হুম, না এই পাখা চালাতে হবে না, স্ট্যান্ড ফ্যান চালানি গেছে তো ঠান্ডা আছে তবু। আবার লাইটটা অফ করে দে। তো ভাত এখনও বসালাম না, আমার এখন মেশিনে কাজ আছে, মেশিনে বসতে হবে। কতগুলো সেলাই আছে, নাইটি, আমার নিজেরই নাইটি আছে, আমি করার সময় পাচ্ছি না। আবার একজন চুড়িদার টুড়িদার, এ বাবা এখানে ঢাকা দে তো, সব দিয়ে গেছে, সেগুলো ঠিক করতে হবে। পুজোটা দিয়ে যাস বাবান, কালকে আমার খুব কষ্ট হয়েছে রে, সময় পাই না, ফোন ফোন করে না একদম সময় টময় কিছু পাচ্ছি না। তাড়াতাড়ি আমার কাজ আছে। বাবার সাথে কথা বলে নিয়েছে জিজ্ঞেস কর। হ্যাঁ, দেড়শো টাকা লাগবে বললো। আরো
আমাকে
নে খা।
চল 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 লেগেছে।
কিসের ঝাল লেগেছে? লঙ্কাই তো দিইনি আমি ডিমের অমলেটে, তুমি আর দাদাভাই খাবে বলে। এই লঙ্কা ছাড়া ডিম ভাজলাম, ওর ঝাল লাগছে এখন পরোটা খেতে।
আরে ও বলছে।
বাবা রে, কালু ঘ্যাক করে কামড়ে দেবে, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সমস্ত কাজকর্ম করলাম, করে তো ঘরে আসলাম। টিফিন করে মেয়েকে খাওয়াতেই আমার সময়টা শেষ। বাসি কাজ করতে জানার সময় লাগে, তার থেকে মেয়েকে খাওয়াতে সময় লাগে আরও বেশি। ছেলে তো পুজো দিতে পারলো না, ফুলকটা তুলে রাখি, বললো টিফিনে দেবে। ওকে বললাম আমার একটু মেশিনে কাজ আছে, পুজো চলে এসেছে তো একটু সেলাই টেলাই করতে হচ্ছে, তো পুজোটা দিয়ে দিস। আর আজকে খুব ঝামেলা কমে কাজ করবো, রান্না করবো, ডিমের অমলেট করে ঝাল করবো, আর এই শাপলার বড়া করবো। এটা মেজো ভাসুর এসেছিলো বাজারে, বড়া খায় শাপলার ডাঁটার, তো আমি সব রকমই খাই। তো ভাবছি আজকে একটু বড়া করবো গরম গরম ভাতে, বেশি কিছু করবো না, ঝটপট হয়ে যাবে। কটা ফুল আছে গাছে তুলে রাখি। করি কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ফুলের নাম শুনেই, ফুলের নাম শুনেই দাঁড়া, ধরবি না, ধরবি না, না তোমার হাতে দেওয়া যাবে না, তুমি খাচ্ছিলে। ফরফরি ফরফরি, আসো, কাজ আছে অনেক, তাড়াতাড়ি আসো। মুখের মধ্যে খাবার টিপে রেখেছে, কথা বলে না। তুই ওরমই কর, রেখে দে মুখের মধ্যে খাবার। ফুলগুলো নেবে আর কথা বলতে পারছে না, মুখের মধ্যে খাবার তো। অতক্ষণ আমি আর বসলামই না, আমি উঠে পড়লাম। কতক্ষণ বসবো দেখেন কটা বাজে, সাড়ে এগারোটা বাজে এখন। আর ছেলে খেয়ে স্কুল চলে গেল, তার মানে বুঝতেই পারছেন কতটা সময় লাগলো। অনেকগুলো জবা ফুল ফুটেছে, এইগুলো তো কালকে কড়ি তুলে রাখা হয়েছিল বিকেলবেলা, অনেক ফুল ফুটেছে। টগর ফুলগুলো তুললাম না, এই সাদা ফুল রয়েছে ওইদিকে, এখন যাব না, কাদা। তো বন্ধুরা আলু নিয়ে নিলাম, ভাতে দিয়ে দেবো। আর রান্না করার সময় হচ্ছে না, ভেবে দেখছি যা সময় হচ্ছে না, মেশিনে বসতে হবে তো। তো ছেলে তো টিফিনে আসবে খেতে, ওই গেছে স্কুলে। তো ভাবলাম আগে ভাতটা তো বসিয়ে দিই, তারপর ওদিকে কাজগুলো টুকটাক করি, কতটা হয় তারপর দেখা যাচ্ছে। রোজ রোজই তো তরকারি খাই, দেখি আজকে কি করা যায়। তো ফোন করেছিলাম ওর বাবাকে, বললাম আজকে এরকম অনেক কাজ আছে, কাচবো, তার মধ্যে কাছাকাছি আছে। মা চলে আয়, আমি লাইট অফ করে দিলাম।
এই যে এতগুলো জামা কাপড় সব শুকনো, এইগুলো ভাঁজ করব। আয় না, নেমে আয় না। এগুলো ভাঁজ করবো, ওখানে তো অর্ধেক ভাঁজ করা অর্ধেক করা, ওটা খালি করতে হবে, মেশিনে বসতে হবে। নিয়ে আসি ওটাকে। চিৎকার করিস কেন, তুই কথা বলতে দিস না কেন? ওট উপরে ওঠ, যাবি না ওঠ।
আমার পিছনে নিয়ে আমি
তো এইগুলো সব গোছ গাছ করবো। আবার কাচার আছে দেখো কত কিছু, এই দেখো এতগুলো কাচবো, ওইখানে রয়েছে ওর বাবার কাজের জামা প্যান্ট, এইগুলো সব মাজবো। সকালবেলা পরোটা করেছি, পুড়ে গেছে, শাপলা ছাড়ানো হয়নি, ছেলে চলে আসবে খেতে। সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমার মেশিনে বসতে। তো দেখো এই একটা চুড়িদারের হাতা লাগাবো, এই যে সেলাই করতে হবে। আর এইদিকে হচ্ছে আমার নাইটি তিনটে, এটা তো ওড়না আমার,
আমার কোথায়
কিরম করে রেখেছে উপায়ও নেই। হুম
বল না,
দেখাই, দাঁড়াও দাঁড়াও, আমি এক হাত দিয়ে দেখাতেও পারছি না।
এই হাতে গায়ে যাচ্ছে না।
একটু না সেলাই করলে না খুলে যাবে, আর ওবেলা তো হবে না। এই দেখো, সরে যা না, কাপ্তান।
কাপ্তান কাপ্তান খুলে কাপ্তান
হুম আমি নিয়ে আসিনি, ওর বাবা নিয়ে এসেছে, দেখা যাক কীরকম হয়।
কাপ্তান কাপ্তান
আর এই হচ্ছে নাইটি দুটো,
একটু নাইট দিতে
হলুদ, খালি হলুদ হলুদ নিয়ে আসবে। এটাও একটা নিয়ে এসেছে
এসেছে।
বাড়িতে সবসময় পরার জন্য। তাই এইগুলো আমাকে সেলাই করতে হবে, সেলাই করে রেখে দিয়ে দেখিস। সরো সরো সরো।
এটা কি কেন?
তো এই কটা সেলাই করবো, মেশিনে বসতে হবে, মেশিনটা খালি করতে হবে, কাছাকাছি আছে, ওই জন্য আজকে শর্টে ছেড়ে দিলাম।
কাছাকাছি কাছাকাছি
মানে রান্না বান্না আজকে একটু কম করবো, নাহলে এইদিকের কাজগুলো হচ্ছে না। ওবেলায় খেয়ে দিয়ে মেশিনে বসতে ইচ্ছা করে না।
আচ্ছা, কানটা দেখো তো, কানটা।
বন্ধুরা এই যে কুচো পট্টি নিয়ে বসে পড়েছি, এগুলো হচ্ছে আমি ব্লাউজ করতাম যখন তখনকার পট্টি, এই কিছুদিন আগেরই। তাই এইগুলোকে কী করবো, এই খোলটার মধ্যে ভরবো, ভরে আমার একটু লাগবে এই কারণেই, কেন ছেলে একটা পাশ বালিশ নিয়ে শোয়, বাবা একটা পাশ বালিশ নিয়ে শোয়, আর খাটে কত কিছুই বা ধরবে। তো ভাবছি আমি কাল মানে কালকে খুব পাটা যন্ত্রণা করেছে, মনে হচ্ছিলো একটা রাত্রিবেলায় পাশ বালিশ হলে ভালো হতো। তা রাত্রিবেলায় শুয়ে শুয়ে ভাবলাম যে কুচো পট্টিগুলো আছে, পুরোনো ওষার আছে একটা, তার মধ্যে ভরে কিছু একটা ব্যবস্থা করতে হবে আমার, তো এটা করবো দেখি। তো একটা দুর্ঘটনা ঘটে গেল বন্ধুরা, এই যে ছুঁচ ভেঙে গেছে কাজ করতে গিয়ে। অনেক দিন চললো ছুঁচটা, প্রায় এক বছর, একটা ছুঁচ দিয়ে এক বছর কাজ করেছি।
তা ভেঙে গেছে এখন, বাবা এর মাথাটা আবার কোথায় চলে গেছে। এটাতে তো আর কাজ হবে না, নতুন করে ছুঁচ লাগাতে হবে, তারপর কাজ করবো। চলো,
চলো
ছড়ানো ছিটানো এগুলো হাতা লাগানো, লাগিয়ে সাইডটা সবে সেলাই করে এখানে থেকে আসছিলাম।
চলো চলো না চলো।
হুম, যাবো আর কোথায়, দেখো কি অবস্থা আমার ঘরের। থাক, তুমি এখানে হাত দেবে না কিন্তু, হ্যাঁ একদম হাত দেবে না।
হ্যাঁ ঘুরে গেছে।
চলো বন্ধুরা, এখানে ডিম ভাজছি, ডিমের অমলেট করে ঝাল করব বললাম তখন। আর এই যে আলু ভাতে মাখবো, তার জন্য লঙ্কা পেঁয়াজ ভেজে রেখেছি। আর মেয়ে তো ডিমের পোচ খাবে, চিন্তা নেই। তো এখনও মশলা করিনি, মশলাটা করতে হবে।
হুম
এখানে পেঁয়াজটা নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তাই এবার মশলাটা দেবো। মশলা বলতে আদা রসুন আর একটু লঙ্কার গুঁড়ো। জল দিয়ে নিয়ে নি, একটু জল দিয়ে নিলে ভালো হতো। টমেটো দেবো না, টমেটো রয়েছে কিন্তু টমেটো দেবো না। কদিন খুব টমেটো খাওয়া হয়ে গেছে তরকারিতে। আর জিরের গুঁড়ো ধনের গুঁড়ো তো দেবো না, খুব একটা খাই না আমরা ধনে জিরের গুঁড়োটা, ভালো লাগে না কেন জানি না। অনেকে খায় সব কিছুতেই ধনে জিরের গুঁড়ো, তবে দিই না। সেলাইটা করতে বসলাম, ওদিকে সেলাইটাও হলো না, এদিকে বৃষ্টিও পড়ছে, জামা কাপড়টা বের করে রাখলাম সেটাও কাচতে যেতে পারলাম না, কোনো কাজটাই কমপ্লিট করতে পারলাম না। ভালো লাগছে না আমার, ভালো লাগছে না। হ্যাঁ, তো জলটা শুকিয়ে যাক, তারপরে আবার জল দেবো। বন্ধুরা এইটুকু জল দিলাম, জলটা ফুটবে তো। তো আমি এখন শাপলাটা নিয়ে আসি, শাপলাটা ছাড়াতে হবে। হুম, তো বন্ধুরা ঝোল ভালো মতন ফুটে গেছে, ডিমটা দিয়ে দিই এবার।
না, জলে বন্ধ হচ্ছে জলে।
ঝোলের গন্ধ পাচ্ছিস?
হুম।
তরকারিটা যে ফুটে উঠেছে গন্ধ পেয়েছে নাকে, বলছে মা কি সুন্দর গন্ধ পাচ্ছি। তুই আমার কাঁধ ধরে ঝুলছিস, আমি রান্না করছি, ভিডিও করছি।
তো বন্ধুরা দেখো শাপলাটা নিয়ে চলে এলাম, শাপলা ভাজবো এখন। আর এখানে ডিমটা তো হয়ে গেছে, ডিমটা একটু রস রসে রাখবো, খুব একটা শুকনো করবো না, যাতে ভাতটা একটু মেখে খেতে পারে। তো নামিয়ে দেবো এবার। গরম মশলা দেবো না, গুঁড়ো গরম মশলা নেই, গরম মশলা বাটতে হবে আমার এখন, ভালো লাগছে না। বন্ধুরা শাপলা ছাড়ানো হয়ে গেছে, আর ধুয়ে রেখেছি, জল ঝরতে দিয়েছি। এই যে নুনটা মাখাবো। আর মেয়ে দেখুন কি করেছে, শাপলা ছিঁড়ে দাঁড়া থাক, নুনটা মাখানো থাক, নরম হবে, জলটা ঝরে যাবে, তারপর বড়া করব। তো বন্ধুরা শাপলার বড়া করবো। এখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কালো জিরে সব নিয়ে নিয়েছি, তলায় পড়ে গেছে। আর দেবো একটু তেল, তেলটা আগে দেওয়া হয়নি, এখন দিয়ে দিচ্ছি। রিফাইন তেল, গরম তেল দিলাম, ঠান্ডা তেল দিলেও হয়। যে কোনো কিছুর বড়া ভাজার আগে যদি একটু তেল দিয়ে বেসনটাকে, ব্যাটারটাকে রেডি করা হয়, তাহলে না মচমচে হয় বড়াটা, খুব ফোলে, সুন্দর হয়। তো বন্ধুরা এবার মাখবো, যতটুকু জলের প্রয়োজন হবে ততটুকুই দেবো। তো বন্ধুরা এই যে মাখা হয়ে গেছে, তো এখন এইভাবেই দিয়ে দেবো। আর একভাবে করি, সেটা হচ্ছে কাঠির মধ্যে ভরে পরপর পরপর এরকম করে গেঁথে নিয়ে বেসনের মধ্যে চুবিয়ে আর ছেড়ে দেওয়া হয় তেলের মধ্যে। আমি এরকম করে ভাজবো, দেখা যাক কেমন হয় বড়াগুলো। আমরা তো বিয়ের আগে খেতাম ফুলের বড়া, বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে খাই এই ডাঁটার বড়া। তো সব কিছুই খাই ডাঁটার, ডালে, ঝোলে, চিংড়ি মাছ দিয়ে। ওরে মারে, হাতের মধ্যে লাগে। বেশি ভাজবো না, ওর বাবা যখন আসবে তখন আবার বাকিটা ভাজবো। আজকে মেয়ে একা একাই খাচ্ছে, আর ছেলে আসলো, এসে যে পুজো দিল, দিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর ওদিকে আমার তো আর কাজের শেষ নেই, বিছানাপত্র সব গোছালাম, গুছিয়ে এই যে বাসনগুলো সব মেজে নিলাম, নিয়ে এখন এই জামা কাপড়গুলো সব কাচবো, গামলা পেতে দিয়ে আসলাম। আড়াইটে বাজে। কালু বস, হ্যাঁ কালু বস, খেয়েছিস রুটিটা? খেয়েছিস? বস বস বস, জাম তুমি যাও, এই যে ভাত পড়বে ঘরে, যাও তুমি যাও, যাও আগে যাও।
বাবা। তো বন্ধুরা এই যে কাঁচা ধোয়া হলো, মেলে দিলাম। আর ওইখানে রয়েছে গামলার মধ্যে চাদরটা বিছানার। হাঁপিয়ে গেছে, আমি কথা বলতে পারছি না, মানে জল কম না, সরু হয়ে পড়ছে, ওই জন্য আর কমপ্লিট হয়নি। তা জলটা ভালো মতন ভরে যাক, গামলাটা ধুয়ে দিচ্ছি। এই দিকে দিয়েছি দুটো গেঞ্জি আর প্যান্ট, কেচে তো দিলাম, শুকাবে কিনা জানি না। এদিকে আসছে না ওর বাবা এখনও, কেন কে জানে। মেয়েটাকে খেতে দিয়েছি, ঘরে কী করছে কে জানে, ওকে খাওয়াতে বসলে আমার ওইখানেই আমার ব্যাস হয়ে গেল। খাওয়াতে গেলেই আমার সময় শেষ, আর কিছু করতে পারবো না। মেশিনের কাজটা নিয়ে বসলাম, সুচটা গেল ভেঙে। এবার ওই জিনিসপত্র আছে না, যে স্ক্রু ড্রাইভার বলে, খোলার সুচটা যে লাগাবো, ওই নাটটা খুলতে হবে। ওর বাবার কাছে যন্ত্রপাতি আছে, ওর বাবা না আসলে হবে না। এদিকেও হলো না, এদিকেও দেরি হলো, অসুবিধা হয়ে গেল খুব। আসুক কেন,
দেরি করি, ওই ওইদিকে একটা আরেকটা পরিবার আছে, তার সঙ্গে কথা বলতে বলেছে।
ওই ভিডিও করছিল না ওখানে?
হ্যাঁ
তোমার মেয়ে তো আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল। আমি না কোথাও চলে যাবো দুদিনের জন্য।
হ্যাঁ, মাত্র দুদিন।
আমার পা দুটো, শরীরটা আর চলছে না, আমি একদম ভীষণ ক্লান্ত জানো তো, আমি
হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশফুল, উড়ে যায় আঁচল যে ওড়ে এলো চুল।
বহুত বদমাস। আমি বলেছি আজকে সব একা একা খাবি। এই যে হ্যাঁ, এই যে টেবিলের পায়াগুলো আছে না, এইগুলো নিয়ে যাচ্ছি একটা করে, শুধু দেখা মেরে ফেলবো একদম, পিটিয়ে দেবো।
হ্যাঁ,
এইটা জানো আমার প্যান্ট কাছ থেকে আমার হাতে কিছু লাগলো, ওগুলো বের করে রাখতে পারো না?
এটা চলে এসেছি পকেটে করে। তোমার কোন কোন জায়গায় ব্যথা লো বান্ধবী, যখন মা এরকম বকবে মাকে বলে দেবে তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
সারা সর্বাঙ্গ ব্যথা আমার। ওখানে যেতে হবে না, রাস্তায় যেতে হবে না, এখান থেকে এখান
থেকে দূর থেকে।
হ্যাঁ দূর থেকেই ডাকতে হয়, ডাকো। আরে দেখেছিস দেখেছিস, এই জন্য বলছিলাম যাস না, মায়েদের কথা না শুনলে এরকমই হয়, আবার পড়ে যাবি। কি হতো নোংরার মধ্যে, এখন আবার স্নান করতে হতো। মারছিস? ডাকো ডাকো ডাকো, শুনি একটু ডাকো।
আয় কালু, কালু আয়।
চলো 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 চলো, শোবো শোবো শোবো, চলো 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 মা। ওরে বাবা রে কি আসছে, আমি পালাই বাবা, আমি পালাই পালাই। তো বন্ধুরা চা করে নিয়ে এসেছি, সবাই ধন্য হয়ে যাচ্ছে আমার হাতে চা খেয়ে।
গাড়িটা নিয়ে যাবে না।
তো বন্ধুরা নাইটিগুলো ইতিমধ্যে সেলাই হলো অনেক কষ্টে, দুটো ছুঁচ ভেঙেছে, দুখানা ছুঁচ ভেঙেছে। ওই কুর্তিটা সেলাই করতে গেছি, ওর মধ্যে আয়না লাগানো ছিল, তা তো আর বুঝতে পারিনি। ওইটা সেলাই করতে গিয়ে ছুঁচ ভাঙলো দুটো। এই যে আয়না দেখা যাচ্ছে, আয়নাগুলো এই যে। তো নাইটিগুলো তিনটে নাইটি সেলাই করলাম, এটা করলাম দুপুরবেলা তো করতে পারিনি, ছুঁচটা ভেঙে গেছিলো ওই জন্য বুঝতে পারিনি। আর ওই ঘরে মটর সেদ্ধ বসানো আছে, একটুখানি ঘুগনি করবো দেখি। মা এসেছিলো সন্ধ্যাবেলা বৃষ্টি মাথায়, তো মা তো কিছুক্ষণ বসলো অপেক্ষা করছে, একটুখানি থামে, পুরোপুরি থামছে না, আবার জোরে শুরু হচ্ছে, আবার একটুখানি থামে, আবার জোরে শুরু হচ্ছে। এই করতে করতে গেল এই আধা ঘন্টা মতন হবে। মা গেল, তারপরে এই বসে সেলাই করলাম। তো এখন এগুলো একটু গোছগাছ করবো, করে যাবো রান্না করতে।